আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, কেন্দ্রীয় লোকসেবা আয়োগের 2024 সালের সংযুক্ত প্রতিযোগিতামূলক পরীক্ষার ফলাফল আজ ঘোষণা। নগাঁয়ের ভাস্বত শইকিয়ার 474তম স্থান লাভ। আসন্ন পঞ্চায়েত নির্বাচনের জন্য রাজনৈতিক দলগুলির প্রচার অভিযান জোরদার। বরাক উপত্যকার তিন জেলায়ও প্রচার অভিযান ক্রমশ জোরদার। এক দেশ এক নির্বাচন সংক্রান্ত বিষয়ে আজ সংসদের যুগ্ম সমিতির এক বৈঠক অনুষ্ঠিত এবং পরিবেশ সংরক্ষণ এবং জলবায়ু পরিবর্তনের প্রতি সচেতনতা সৃষ্টির লক্ষ্যে আজ সমগ্র দেশের সঙ্গে আসামেও বিশ্ব ধরিত্রী দিবস পালন। এবারে বিস্তারিত খবর। কেন্দ্রীয় লোকসেবা আয়োগের 2024 সালের সংযুক্ত প্রতিযোগিতামূলক পরীক্ষার ফলাফল আজ ঘোষণা করা হয়েছে। এবারের পরীক্ষায় 725 জন পুরুষ এবং 284 জন মহিলা সহ মোট 1009 জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। এই তালিকার শীর্ষ 5টি স্থানে 3 জন মহিলা এবং 2 জন পুরুষ প্রার্থী রয়েছেন। এবারের পরীক্ষায় শক্তি দুবে প্রথম, হর্ষিতা গোয়েল দ্বিতীয় এবং ডৌড়ে আরশিদ পরাগ তৃতীয় স্থান দখল করেছেন। কেন্দ্রীয় লোকসেবা আয়োগ বিগত বর্ষের সেপ্টেম্বর মাসে সংযুক্ত প্রতিযোগিতামূলক পরীক্ষার লিখিত পরীক্ষাসমূহ এবং এবছরের জানুয়ারি থেকে এপ্রিল মাসের মধ্যে সাক্ষাৎকারের আয়োজন করেছিল। উল্লেখ্য, আসাম থেকে নগাঁয়ের ভাস্বত শইকিয়া এই পরীক্ষায় 474তম স্থান লাভ করেছেন। ভাস্বত এর আগে 2023 বর্ষের এই পরীক্ষায়ও 552 নম্বর স্থান লাভ করেছিল। এ বিষয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করে ভাস্বত বলেন,
যোৱাবাৰতকৈ অলপমান ভাল হৈছে, খালি IAS পাবলৈ চাগে এতিয়া অকণমান থাকি গ'ল। আকৌ এবাৰ চাগে এটেম্প্ট এটা দিম। IAS কাৰণে যোৱাবাৰ 552, এবাৰ 474। এটা ছিষ্টেমত যদি কাম কৰা হয়, মোটামুটি ছাকচেছ পোৱাটো ইজি হয়, ইমান ডিফিকাল্ট নহয়। কোনোবাই যদি UPSC দিব মন কৰিছে মানে, তেতিয়াহ'লে এক্সামটো মানে এপ্ৰ'চেবল হয়, ক্ৰেক কৰিব পৰা হয়। মই IPSত জইন কৰিলোঁ, এতিয়া এক্সট্ৰা অৰ্ডিনাৰী লিভ বুলি কয়, এবছৰৰ লিভত আছোঁ।
রাজ্যে আগামী 2রা এবং 7ই মে অনুষ্ঠেয় পঞ্চায়েত নির্বাচনের জন্য বিভিন্ন রাজনৈতিক দলের প্রচার অভিযান অব্যাহত রয়েছে। প্রার্থীরা ভোটারদের আকর্ষিত করার উদ্দেশ্যে স্থানে স্থানে প্রচার সভা, র্যালি ইত্যাদির আয়োজন করছেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, বিজেপির রাজ্য সভাপতি দিলীপ শইকিয়া, কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপির প্রবীণ নেতা সর্বানন্দ সনোয়াল, অসম গণপরিষদ দলের সভাপতি অতুল বরা প্রমুখ নিজ নিজ দলের প্রার্থীদের সমর্থনে নির্বাচনী প্রচার চালাচ্ছেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ চরাইদেও জেলার লাকুয়াতে একটি জনসভায় অংশ নেন। রাজ্য বিজেপি সভাপতি দিলীপ শইকিয়া বরাক উপত্যকায় দুদিনের প্রচার চালানোর পর গোলাঘাট জেলায় নির্বাচনী প্রচারে অংশ নিয়েছেন। কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপি প্রবীণ নেতা সর্বানন্দ সনোয়াল আগামীকাল সদিয়া, লখিমপুর ও জোনাইতে নির্বাচনী প্রচার চালাবেন। এদিকে বরাক উপত্যকার তিন জেলাতেও নির্বাচনী প্রচার ক্রমে জোরদার হচ্ছে। উপত্যকার বিধায়করা তাদের নিজ নিজ বিধানসভা এলাকায় নির্বাচনী প্রচার চালাচ্ছেন। এছাড়া রাজ্য মন্ত্রিসভার এই উপত্যকার সদস্যরাও নিজ নিজ এলাকা সহ অন্যান্য স্থানে দলীয় প্রার্থীদের হয়ে প্রচারে অংশ নিচ্ছেন। কাছাড়, শ্রীভূমি ও হাইলাকান্দি জেলায় বিজেপি, কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, অসম গণপরিষদ, SUCIC সহ নির্দল প্রার্থীরা গ্রাম পঞ্চায়েত সদস্য, আঞ্চলিক পঞ্চায়েত সদস্য এবং জেলা পরিষদ সদস্য পদে নির্বাচনে জয়লাভের জন্য তাদের প্রচার জোরদার করছেন। রেশন কার্ড থাকা পরিবারের ছাত্রছাত্রীরা এখন থেকে আয়ের প্রমাণপত্র ছাড়া কলেজে বিনামূল্যে নাম ভর্তি করতে পারবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেছেন। গতকাল ধেমাজি ও ডিগবয়ে মিত্রজোটের প্রার্থীর হয়ে পঞ্চায়েত নির্বাচনে প্রচার চালানোর সময় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা একথা ঘোষণা করেন। এ সম্পর্কে শীঘ্র বিজ্ঞপ্তি জারি করতে মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রী রনোজ পেগুকে আহ্বান জানিয়েছেন। তিনি বলেন যে ছাত্রছাত্রীদের এখন থেকে কলেজে নাম ভর্তির জন্য গাঁও প্রধান, মৌজাদার অথবা চক্র আধিকারিকের থেকে আয়ের প্রমাণপত্র নিতে হবে না। এর পরিবর্তে ছাত্রছাত্রীরা কলেজের অধ্যক্ষকে রেশন কার্ড দেখালেই বিনামূল্যে নাম ভর্তির ব্যবস্থা করে দেওয়া হবে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। আজ বিশ্ব ধরিত্রী দিবস। জলবায়ু পরিবর্তন, প্রদূষণ, বনাঞ্চল ধ্বংস ও জৈব বৈচিত্র্যের ক্ষতির মতো পরিবেশের সঙ্গে জড়িত সমস্যাগুলির বিষয়ে সচেতনতা বৃদ্ধি করার উদ্দেশ্যে প্রতি বছর বিশ্ব ধরিত্রী দিবস পালন করা হয়। 1969 সালে ইউনেস্কো সম্মেলনে গৃহীত পরামর্শ অনুসারে 1970 সাল থেকে আজকের দিনটিতে এই দিবস পালন করা হচ্ছে। এই দিনটি বিশ্বে মানবজাতির সামগ্রিক প্রভাবের বিষয়ে চিন্তাভাবনা করা সহ ইতিবাচক পরিবর্তন সাধনের জন্য চিন্তাভাবনা করার দিন হিসেবে গণ্য করা হয়। এবার বিশ্ব ধরিত্রী দিবসের বিষয়বস্তু হচ্ছে আমার শক্তি আমার গ্রহ। বিশ্ব ধরিত্রী দিবস উদযাপনের 55 বছর পূর্তি উপলক্ষে আজ বিশ্বের 192টি দেশের জনসাধারণ বিভিন্ন কার্যসূচিতে অংশ নিয়েছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বিশ্ব ধরিত্রী দিবস উপলক্ষে জনসাধারণকে শুভেচ্ছা জানিয়েছেন। শ্রী শাহ এক বার্তায় বলেন যে ধরিত্রী একটি জীবন সৃষ্টি করে, জীবকুলের বৃদ্ধি ও ক্রমাগত বিকাশের জন্য প্রয়োজনীয় পরিস্থিতিতন্ত্রকে লালন পালন করে। এর জন্য প্রত্যেক ব্যক্তিকে পৃথিবীর সুরক্ষার ক্ষেত্রে গুরুত্ব আরোপ করতে হবে বলে কেন্দ্রীয় মন্ত্রী উল্লেখ করেন। এই দিবস উপলক্ষে রাজ্যের মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া সুন্দর পৃথিবীর সুরক্ষার জন্য কাজ করে যাওয়ার সংকল্প গ্রহণ করতে রাজ্যের জনসাধারণকে সামাজিক মাধ্যম এক্সের মাধ্যমে আহ্বান জানিয়েছেন। এদিকে বরাক উপত্যকার 3 জেলায়ও আজ বিভিন্ন কার্যসূচির মাধ্যমে এই দিবস পালন করা হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে।
এক দেশ এক নির্বাচন সম্পর্কে আজ সংসদের যুগ্ম সমিতির এক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। রাজ্যসভার ১২ জন সদস্য এবং লোকসভার ২৭ জন সদস্যকে নিয়ে মোট ৩৯ জনের এই সমিতি গঠন করা হয়েছে। বৈঠকে আইন কমিশনের অধ্যক্ষ এবং সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি ডক্টর BS Chauhan তথা সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি হেমন্ত গুপ্তার সঙ্গে আলোচনা অনুষ্ঠিত হয়েছে। যৌথ কমিশনের অধ্যক্ষ PP Chowdhury নতুন দিল্লিতে সংবাদ মাধ্যমকে জানান যে এক দেশ এক নির্বাচনের মাধ্যমে দেশের অর্থনীতি উপকৃত হবে। ঘন ঘন নির্বাচন অনুষ্ঠিত করার মাধ্যমে শিক্ষা ব্যবস্থা তথা শিক্ষার্থী এবং শিক্ষকদের ওপর প্রতিকূল প্রভাব পরিলক্ষিত হয় বলে উল্লেখ করে তিনি বলেন, এই ব্যবস্থায় অনেক সামগ্রী সরবরাহ, নির্বাচন কমিশনের বিভিন্ন আধিকারিক নিয়োগ তথা আধা সামরিক বাহিনী মোতায়েনের প্রয়োজন হয়। ডিমা হাসাও জেলার উত্তর কাছাড় স্বায়ত্ত স্বশাসিত পরিষদের মুখ্য কার্যবাহী সদস্য দেবলাল গার্লোসা গতকাল হাফলংয়ের ডিমাসা সাহিত্য সভার কার্যালয় হিসাবে নির্মীয়মান সোনারাম থাউসেন ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। আমাদের হাফলংয়ের সংবাদদাতা জানিয়েছেন যে বিশেষ প্যাকেজের আওতায় ৫ কোটি টাকা ব্যয়ে এই ভবন নির্মাণ করা হবে। এই ভবনে সাহিত্য সভার কার্যালয়, সভাকক্ষ, গ্রন্থাগার সহ অতিথিশালা থাকবে বলে জানানো হয়েছে। আসাম রাজ্য সাফাই কর্মচারী কমিশনের সভাপতি বৈজনাথ বাসফোরের নেতৃত্বে ৩ সদস্যের প্রতিনিধি দল আগামী শনিবার হাইলাকান্দি আসছেন। প্রতিনিধি দলটি আগামী শনিবার সকাল ১০টায় জেলার বেসরকারি নার্সিংহোমে কর্মরত সাফাই কর্মী এবং সকাল ১১টায় শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে কর্মরত সাফাই কর্মীদের সঙ্গে বৈঠকে মিলিত হবেন। এছাড়া কমিশন বেলা ১২টায় নির্মাণ শিল্পে কর্মরত কর্মীদের সঙ্গে দেখা করে বেলা ২টোয় সাফাই কলোনি পরিদর্শন করবেন। কমিশনের সদস্যরা বেলা ৩টায় প্রশাসনের শীর্ষ আধিকারিকদের সঙ্গে বৈঠকে মিলিত হয়ে শ্রীভূমি যাবেন। রাজ্য সরকার আসন্ন পঞ্চায়েত নির্বাচনে ভোট গ্রহণের দিন অর্থাৎ আগামী ২রা মে হাইলাকান্দি জেলায় এনআই অ্যাক্টের অধীনে ছুটি ঘোষণা করেছে। এদিন কেন্দ্র ও রাজ্য সরকারের সব কার্যালয় সহ শিক্ষা প্রতিষ্ঠান, বাণিজ্যিক প্রতিষ্ঠান, ব্যাংক, চা বাগান বন্ধ থাকবে বলে জানানো হয়েছে। কাছাড় জেলায় সন্ত্রাসবাদী কার্যকলাপের সম্ভাব্য আশঙ্কা এবং সীমান্তবর্তী এলাকা দিয়ে অবৈধভাবে পণ্য ও গবাদি পশু পাচার প্রতিরোধে জেলা ম্যাজিস্ট্রেট ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার ১৬৩ ধারার অধীনে বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করেছেন। নিষেধাজ্ঞায় বলা হয়েছে যে কাছাড় জেলার ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের ১ কিলোমিটারের মধ্যে কোনো ব্যক্তি সূর্যাস্ত থেকে সূর্যোদয়ের মধ্যে চলাচল করতে পারবে না। এছাড়া সুরমা নদীতে মাছ ধরার আগে কাটিগড়ার চক্র আধিকারিক থেকে আগাম অনুমতি নিতে বলা হয়েছে। এই নিষেধাজ্ঞা কেন্দ্র ও রাজ্য সরকারের কর্মচারীদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। শ্রীভূমি জেলায় আসন্ন পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে আগামী ১ মে করিমগঞ্জ কলেজের খেলার মাঠে ২৪টি কাউন্টারের মাধ্যমে ব্যালট বক্স ও অন্যান্য ভোট সামগ্রী ভোট কর্মীদের মধ্যে প্রদান করা হবে। পাশাপাশি ২রা মে ভোট গ্রহণের পর ওই একই স্থানে ব্যালট বক্স ও ভোটের সামগ্রীগুলি সংগ্রহ করে স্ট্রং রুমে রাখা হবে। এর জন্য প্রতিটি কাউন্টারে দায়িত্বপ্রাপ্ত আধিকারিক ও প্রয়োজনীয় কর্মী নিয়োগ করা হয়েছে।
শ্রীভূমির জেলা আয়ুক্ত এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে জেলায় জাতীয় খাদ্য সুরক্ষা যোজনার অধীনে মে মাসের প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার বিনামূল্যের চাল বরাদ্দ করা হয়েছে। জেলার খাদ্য ও গণবন্টন বিভাগ থেকে এই চাল অন্ত্যোদয় অন্ন যোজনার হিতাধিকারীদের রেশন কার্ড পিছু 35 কিলোগ্রাম এবং প্রায়োরিটি হাউসহোল্ড রেশন কার্ডধারীদের মাথা পিছু 5 কিলোগ্রাম করে বিনামূল্যে বন্টন করতে নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে হাইলাকান্দি জেলা আয়ুক্ত এক বিজ্ঞপ্তিতে জেলায় খাদ্য সুরক্ষার মে মাসের চাল বরাদ্দ করা হয়েছে বলে জানিয়েছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে অন্ত্যোদয় অন্ন যোজনার কার্ডধারীদের জন্য 35 কিলোগ্রাম করে চাল ও প্রায়োরিটি হাউসহোল্ডের জন্য মাথাপিছু 5 কিলোগ্রাম করে চাল বন্টন করা হবে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। কেন্দ্রীয় লোকসেবা আয়োগের 2024 সালের সংযুক্ত প্রতিযোগিতামূলক পরীক্ষার ফলাফল আজ ঘোষণা। নগাঁওয়ের ভাস্বত শইকিয়ার 474তম স্থান লাভ। আসন্ন পঞ্চায়েত নির্বাচনের জন্য রাজনৈতিক দলগুলির প্রচার অভিযান জোরদার। বরাক উপত্যকার 3 জেলায়ও প্রচার অভিযান ক্রমশ জোরদার। এক দেশ এক নির্বাচন সংক্রান্ত বিষয়ে আজ সংসদের যুগ্ম সমিতির এক বৈঠক অনুষ্ঠিত এবং পরিবেশ সংরক্ষণ এবং জলবায়ু পরিবর্তনের প্রতি সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আজ সমগ্র দেশের সঙ্গে আসামেও বিশ্ব ধরিত্রী দিবস পালন। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।